আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার রান্নাঘরের রেসিপি শাহি ডিমের কোরমা রেসিপি। এই ডিমের কোরমা রেসিপি তৈরি করা খুবই সহজ এবং এটি খেতে অসাধারণ। তো কি করে কত সহজে শাহি ডিমের কোরমা রেসিপি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। ডিমের কোরমার জন্য প্রথমে আমি এখানে কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং এরকম এক চাকু দিয়ে সামান্য সামান্য করে কেটে রেখেছি যাতে তেলের মধ্যে ডিমটা ভেজে নেওয়ার সময় ডিমের গায়ে ফুসকা না পড়ে, এবং লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ ডিমগুলোকে মাখিয়ে রেখেছি। এদিকে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি জাল করে নেওয়া দুধ দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। কড়াইতে এক থেকে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে ডিমগুলোকে এভাবে ভেজে নেব কিছুক্ষণ নেড়ে চেড়ে। হালকা হালকা লাল কালার হয়ে গেলেই তেল থেকে ডিমটা তুলে নিয়েছি। যে তেলটা ছিল সে তেলের মধ্যে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই ডিমের কোরমাতে ব্যবহার করার চেষ্টা করবেন। তেল এবং ঘিটা গরম হয়ে গেলে আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আমি একটি তেজপাতাও ভেজে নিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়েছি এক থেকে দুই চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি এক থেকে দুই চা চামচ এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি এক থেকে দুই চা চামচ, লবণ দিয়েছি এক থেকে দুই চা চামচ। সব কিছু অল্প অল্প করে মশলা দিয়েছি। তেলটাও খুবই অল্প করে দিয়েছিলাম। এখন ঢাকা দিয়ে রেখে মিডিয়াম লো আছে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব এবং দুধে ভিজিয়ে রাখা পাউরুটিগুলো আমি এভাবে কাটি দিয়ে নেড়ে মিক্স করে নিয়েছি। এখানে কষে যাওয়া মশলাটার মধ্যে আমি পাউরুটিটাকে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে মশলা সহ পাউরুটিটা পাঁচ দশ মিনিট কষিয়ে নেব। পাঁচ দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ করে রাখা এবং ভেজে রাখা ডিমগুলোকে বসিয়ে দিয়েছি এবং মশলার মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে আমি আরও এক থেকে দেড় কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও পানি দিয়ে মিক্স করে দিতে পারেন এতে। এই পর্যায়ে কিন্তু দুধটাকে গরম করে দেওয়াই ভালো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাতে উপরে দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতন উপরে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। মিডিয়াম লো আছে পাঁচ থেকে দশ মিনিটের মতন।
পাঁচ দশ মিনিট পর ওটা বলক উঠে গেছে, ডিমের কোরমাটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তো তৈরি হয়ে গেছে আজকের স্পেশাল অসাধারণ শাহি ডিমের কোরমা রেসিপি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।